একেবারে শেষ প্রান্তের দিকে এসে গেছে। এখন যারা বাইরে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের যে সমস্ত কাউন্টার মাস্টার টেবিল সিটিং কাউন্টারে টিকিট বিক্রি করেছে, তারা একে একে বক্সগুলি নিয়ে জমা দিচ্ছেন। আমি মফিজ ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, সকল কাউন্টার মাস্টারের সঙ্গে যোগাযোগ করে 10টার ভিতরে সবাইকে মাঠে প্রবেশ করতে বলবেন। হ্যাঁ, গাড়িটা তোলেন। আমাদের মঞ্চের লোক কোথায়? হ্যাঁ, মাল আসছে। আচ্ছা, একটু অপেক্ষা করেন, দিবে। এতক্ষণ কোথায় ছিলেন আপনারা? পুরস্কার পাইছেন কালকে আর নিতে আসছেন এখন। এখন তো আমরা কালকের চিন্তা করছি না, যারা চলে গেছে তাদের নিয়ে আমাদের আর চিন্তা নেই, কি বলেন?